মস্তিষ্ক কি আছে? সৃষ্টি। আছে না নাই? ফির কারো কারো মস্তিষ্কত আছে বিনাশ। তা এই জন্যে যার যেমন মস্তিষ্ক, তার দেহটা সেইভাবেই গঠিত হয়। তা আজকে এই মাথাভাঙা 2 নম্বর ব্লকত এই কর্মী আলোচনা সভাত যে আলোচনাগুলা মুই তোমারগুলার আগত নিবেদন করিম, তার পূর্বে মুই মোর এই ভূখণ্ডের, ভূখণ্ড কার? আমরা সমবেত হইছি, ভূখণ্ড আমার। মুই যেমন কহছি মোর ভূখণ্ড, কং না? কিন্তু অন্য মানুষের কাছে যদি কং যে "This land belongs to me", মানে এই মাটিখান মোর, মানষি পাগলা কয় না, না কয়? পাগলা কয় না? তোমরা যদি কন বলে এই মাটিখান আমার, হের আমার, আর একটা যাক কন, ওই বেটি ছাওয়াটা কি কয়? কি কইস হের? তোর মাথা টাথা খারাপ হইছে, তুই পাগলি হইছিস নাকি? কয় না? আবার বেটা ছাওয়াগুলো যদি কয়, "এই কি কস, এই মাটিখান মোর।" কয়, "তোর মাটি, তোর মাটি নিয়ে তো থাক, মোর কর্মত মুই গেলু।" হ্যাঁ? তা আমরা এই যে কথাগুলা চর্চা করবে লাগছি, তো এই চর্চা করবে লাগছি এই ভূখণ্ডখান, এই ভূখণ্ডখানের জন্য তো। কারণ এই ভূখণ্ডখানের যে ইষ্ট দেবদেবী আছে, আছে না? এই ভূখণ্ডকে ইষ্ট দেবদেবীকে আমরা পরিত্যাগ করছি। ওই জন্যে মাতৃভূমি আমার, মাতৃভূমি কান্দে, সন্তান কিন্তু না বোঝে, ছাওয়া বোঝে না, মাও কান্দি ধরছে। আজকে সন্তান আর মাও, মাতৃত্ব আর সন্তানের প্রতি যেটা একটা বাৎসল্য প্রেম, এইটা কিন্তু কি হয়েছে? এইটা কিন্তু স্থাপিত হয়েছে, এতদিন যেটা ছিল না। সেই জন্য এই মাতৃভূমি আমার জন্মভূমি, আমার এটা জন্মস্থান। সেই জন্যে একসাথে the Greater Cooch Behar People's Association is the owner of this land. সেই জন্য এই ভূখণ্ডের ইষ্ট দেবদেবী শিব আর চণ্ডী বাবা মার শ্রীচরণত শত কোটিবার ভক্তি জানান।
এই ভূখণ্ডের, এই পবিত্র ভূখণ্ডের মহারাজা যায় এই Greater Cooch Behar People's Association প্রতিষ্ঠা করিলেন 1998 সালের 23শে ভাদর, 9 সেপ্টেম্বর। আজ থেকে কত বছর আগত? সময় তো বড় হয়, যায় যেমন কর্ম করে তার তেমন জ্ঞান হয়। তাই সেইভাবেই পৃথিবীতে এই ছাওয়াটা এলা সগায় চায়, সগারে দরকার। এই ছাওয়াটা ভাল আছে রে, আমরা যদি নিয়ে আসি, আমরা লালন পালন করি, তাকে বড় করে তুলি, তাহলে আমারে ছাওয়া হবে, আমারে ছাওয়া হবে। আমার ছাওয়া, সেই ছাওয়াটা তো এখনো বোধ জ্ঞান নাই, তো এই জন্য বড় হয়ে আমাকে দেখাশোনা করবে, আমার প্রতি সহানুভূতি দেখাবে, সমস্ত কিছু আমার দেখভাল করবে। কয় না না কয়, ভাবে না না ভাবে রে? ওরে। হ্যাঁ? সেই ছাওয়াটা আমার ঘরত জন্ম হয়েছে, আজকে ছাওয়াটা কত বড় হয়েছে, কি হয়েছে, এটা প্রত্যেকটা মানুষ আজকে জানে। আর শুধু এই ভূখণ্ডের মানুষই জানে না, এলা সারা বিশ্বের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানবা লাগছে, সর্বনাশ, এই সন্তান এত বছর আগে জন্মগ্রহণ করেছে, কিন্তু আমরা জানলাম না। তা আমরা তখন কইলং যে ছাওয়াটাকে যে অতি থেকে এতি পাঠামো, গার্ড আছে, গার্ড যদি দেখি ফেলায়, তাহলে ঠেঙত দিবে এক টান, যদি দেখি ফেলায়, মাথাত দিবে টালা। তা এই জন্যে যখন সময় হবে, তখন ছাওয়া কেমন করে আসবে, ওটা সময়ে ওইভাবে রচনা করাই আছে। ওই জন্য রচনা অনুসারে, ওই রচনা অনুসারে আজকে এই ভূখণ্ডের মানুষ, এই ভূখণ্ডের মানুষের একতাবদ্ধতা, এই ভূখণ্ডের মানুষের নিঃস্বার্থ, এই ভূখণ্ডের প্রতি সেবা, এই ভূখণ্ডের মানুষের এই ভূখণ্ডের প্রতি ভালোবাসা, এই ভূখণ্ডের মানুষের, এই প্রত্যেকটা মানুষের যে অধিকার প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, যেটা ডাক আছে নাই, আত্মার ডাক আছে, আত্মাটা দেখা যায় না, আত্মাটা কথা কবা লাগছে। আজকে সেই আত্মাটাকে ভারতবর্ষের মানুষ কয়েছে, আরে গভর্নমেন্ট কি বস্তু, গভর্নমেন্ট কি বস্তু, গভর্নমেন্ট মানুষ জানে না। গভর্নমেন্ট এটা নন ভিজিবল জিনিস। গভর্নমেন্ট একটা অদৃশ্য একটা সত্তা। Government invisible entity. এটা গণতন্ত্রের দ্বারা প্রতিপালিত আর গণতন্ত্রের দ্বারা সেবায়িত। মানুষ জানে না যে what is democracy, what is the definition of government, what is socialism, what is republican, এগুলা মানুষ কিন্তু জানে না। আর মানুষ এগুলা ব্যবহার করতে পারে না। যেহেতু পারে না, সেই জন্য যারা পারে তারা কয়, এরা বোকা আছে, এরা বোকাকে বোকাই রাখতে দে, এদেরকে চালাক করিস না। এরা নিরক্ষর আছে, এরা নিরক্ষরে থাক। এরা এখনো ভূমিহীন অবস্থায় আছে, এরা যাতে কোনোদিন ভূমির গুরুত্ব না বুঝতে পারে, ওইভাবে থাক। ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, জাগাইস না। কি হয় না নাই? যারা ওই যায় যায় ওটুকুনে থাকে, আমরা বুঝছিলাম এতদিন, আমরা ঘুমিয়েছিলাম না? এই ভূখণ্ডের মানুষ ঘুমিয়েছিল না, না ছিল? আরে গেটার জন্ম হবার এতদিন হয়ে গেল, এত কওয়া লাগছি, তাও মানুষের নিন্দে না ভাঙে। যখন একত্রিত হয়ে যখন বসিয়ে ডিসকাস করি, চর্চা করি, তখন কিন্তু খানিক হলেও দেহটার চৈতন্যটা খানিক জাগে। জাগে না, না জাগে? শ্রবণতে বহুত কিছু জানা যায়, বোঝা যায়। মস্তিষ্ক কাজ করে, মস্তিষ্ক ফাংশনালাইজ করে, মস্তিষ্ক ক্রিয়াশীল হয়। আর যদি চুপচাপ থাকি, মস্তিষ্ক ইনঅ্যাক্টিভ হয়, মস্তিষ্কের বিনাশ ঘটে। মস্তিষ্কের বিনাশ, মস্তিষ্ক দ্বারা দেহ সঞ্চালিত হয়, সেই জন্য মস্তিষ্ককে কখনো রেস্ট দিতে নাই। আজকে কিন্তু এই ভূখণ্ডের সৃষ্টিতে 5 কেজি ছিল, এখন হয়ে গেছে কত? মানে অগণিত, অর্থাৎ পরিমাণ ছাড়া। কত যে হয়েছে এটা ভাবা অকল্পনীয়। লক্ষ লক্ষ, করোড় করোড় বিশ্বের কাছে পৌঁছে গেছে যে ধানের বীজ, সেটার নাম হচ্ছে Greater Cooch Behar People's Association-এর বিচন।
এটা নিজের, যেটা নিজের সেটা সাধনা করিয়ে প্রাপ্ত লাভ করা হয়, সেটা লাভ করা লাগে সাধনার দ্বারা। তাই এই জন্য Greater Cooch Behar People's Association এটা আজকে কনভার্টেড ইনটু বিশ্ব ক্ষত্রিয় অর্গানাইজেশন। বিশ্ব ক্ষত্রিয়। এখন Greater Cooch Behar People's Association নাই, কি আছে? বিশ্ব ক্ষত্রিয় অর্গানাইজেশন। ক্ষত্রিয়, ক্ষত্রিয় কেনে? ক্ষত্রিয় হচ্ছে ভগবান। ক্ষত্রিয় কাক কয়? ক্ষত্রিয় ভগবান হয় না হয়? ক্ষত্রিয় হচ্ছে ভগবান, মানে সাধু। তাই এই জন্যে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগত ওই কথাটা কইছিল, যদা যদা হি ধর্মস্য গ্লানিরভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হ্যাঁ না? সেই কথাটা বারে বারে কৃষ্ণ কইছিল। আর আজকে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় না কয়, এটা কৃষ্ণের কথা, তার কথাটা আমার মহারাজার মুখ দিয়া শুনি। ওই জন্যে মানে কাউ কাউ কয়, "হে, এই কথাটা কাই কইছে? এই কথাটা কাই কইছে?" গীতাটা তো আর মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় রচনা করে নাই, করছে? তাহলে কাই করছে? এটা গীতার মানে কৃষ্ণের মুখনিঃসৃত বাণী। ওটা কিসের জন্যে? অধিকার প্রতিষ্ঠার জন্যে। তোমার এই সেটা কাব্যটা না? অধিকার, কার অধিকার? ও যে অর্থাৎ ক্ষত্রিয়ের অধিকার, পঞ্চপাণ্ডবের অধিকার, হ্যাঁ না? আর উমার জ্যাঠাতো ভাই কি কইছে? বলে, পাঁচখান তো গ্রাম তো দূরের কথা, একখান সুই গাড়ার সুই বরাবর জমিন আমরা বিনা যুদ্ধে নাহি দিব, কইছিল না? তাই এটা কৃষ্ণ শোনার পরে কি কইছিল? বলে, ঠিক আছে, তাহলে ধর্ম আর অধর্মের কাহানিটা শুরু হবে। তা ধর্মযুদ্ধ, ধর্ম আর অধর্মের যুদ্ধ হয়েছিল। যুদ্ধতে কি হয়েছিল? ধর্মের জয় হয়েছিল। তাহলে ধর্মের জয় কি? যখনে যখনে ধর্মের প্রতি অধর্মের গ্লানি হয় এই ভারত ভূখণ্ড, তখনে তখনে এই মানে বাবা মা শিব আর চণ্ডী, ওই যে তোমার কি কয়, সৃজাম্যহম মানে মুই সৃষ্টি করং, সৃজাম্যহম মানে মুই সৃষ্টি হং, মানে I incarnate myself, I incarnate myself to destroy, মানে ডেস্ট্রয় মানে কি? ধ্বংস করা, বিনাশ করা, to destroy the untruth মানে অসত্য, হ্যাঁ, তারপরে and save the truth and religion, ধর্ম সংস্থাপনার্থায়। তো থ্রু কার মাধ্যমে? কার মাধ্যমে? সেটা হচ্ছে ওই যে কি কয়? বিনাশায় চ দুষ্কৃতাম্ ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। সাধুর মাধ্যমে সাধুক রক্ষা করিয়া, সাধুক রক্ষা করে কায়? সাধু কাক কয়? সাধু হচ্ছে ক্ষত্রিয়। তাই এবার কন তো আমার কর্ম অনুসারে এলা আমরা এলা কর্ম মধ্যে আমরা সাধু, কিন্তু মানুষে কবা লাগছে যে একমাত্র যদি সাধু হয়, তাহলে সাধুটা হচ্ছে এই সাধুর জ্ঞানটা হয় এই জগতে বর্তমান সভ্যতার এই জ্ঞানটা হলো কারো কর্মের মাধ্যমে, যাই কর্ম করে তাই হচ্ছে সাধু। তা কায় কর্ম করবার লাগছে? The Greater Cooch Behar People's Association। কায় কর্ম করবার লাগছে? আমার মা ভবানী। কায় কর্ম করবার লাগছে? জিসিপি এর কমিটি। এখন সেই কমিটিটা এলা ওই যে ভারতবর্ষত লাগি গেছে, এলা সাইনবোর্ডটা কিন্তু এত্তি নাই, অত্তি চলে গেছে। কথা বুঝছেন? আরো আছে। তা সেই জন্যে এই সাধু মানে ক্ষত্রিয় মানে ভগবান, এই ভারত ভূখণ্ডটা কার? ভগবানের ভূখণ্ড, ক্ষত্রিয়ের ভূখণ্ড। তা ক্ষত্রিয়ের ভূখণ্ড কার হাতত দিছে? ব্রাহ্মণ আর শূদ্র, ব্রাহ্মণের হাতত চলে গেছে। বুদ্ধিটা কার? ব্রাহ্মণের। আর উমরা সেই জায়গা যাওয়ার পরে উমরা কোনোদিন কামনা করে না যে ভারতবর্ষ যার ভূখণ্ড, কুচবিহার যার ভূখণ্ড, সেই ভূখণ্ড তাদেরকে দেওয়া হোক, এটা কোনোদিন উমরা চাইবে না। চাইবে? চাইবে না ভাই, কাঙো কোনোদিন চাইবে না যে এটা কুচবিহার রাজ্যটা কুচবিহার রাজবংশীর হাতে যাক। কারণ রাজাটা রাজবংশীর হয়, অন্য কোনো মানুষের রাজা হয় না। হয়? অন্য কোনো মানুষের রাজা বানাইছে শুনবার পাইছেন? আর রাজবংশীদের রাজা হয়। তাহলে রাজাটাক আমরা কি করলাম? রাজাটা জানি নাই, রাজা সম্পর্কে জ্ঞান নাই, মানে রাজতিলক কাক কয় জানি না, তারপরে এই রাজ ঐতিহ্য কাক কয় জানি না, তারপরে রাজ মানে রয়্যালিটি কি জিনিস এগুলা জানি নাই। এগুলা যাই শাসনত গেছে, উমরা সব মুখস্থ করি ফেলাইছে। মুখস্থ করিয়া যেটা আমার বিনাশ হবে, ওইটা দিলেক আমার মাথাত, আর যেটা আমার ছিল, ওইটা নিলেক উমরা, ফলে আমার বিনাশ হচ্ছে। বুঝি নাই? হয় না? তা বুঝি নাই। তা এবার আমরা না হয় আমার বাপ ঠাকুরদা বুঝি নাই, ভুল করছে, তার খেসারত আমরা দিবা লাগছে, আমরা দিবা লাগছে না? তা এবার আমরা যেহেতু বুঝছি, তাহলে আমরা ফির পৃথিবীর ছাওয়া ছোট ছাড়ি যাবো।
তাহলে কি হবে? তাহলে উমার আমার কর্মের প্রায়শ্চিত্ত উমরা পাবে না না পাবে? কার নাই ছাওয়া ছোট, কার নাই নাতি নাতনি, কার নাই বেটা বেটি? তা ফলে এখন আমরা সেই জায়গাটাত এতদিন এই কথাগুলা কয়া, মেমোরান্ডাম দিয়া, আন্দোলন করিয়া আজকে সারা বিশ্বত আমরা প্রতিষ্ঠিত হছি। এখন এই Greater Cooch Behar People's Association, আগত কওয়া হয়েছিল যে Greater Cooch Behar People's Association এমন একটা বস্তু, না ইয়াক কাহো বিনাশ করবার পাবে, কাহো না ইয়াক ইসে করবার পাবে, কিচ্ছু করবার পাবে না। কওয়া হয়েছিল না? তা কওয়া হয়েছিল। তা কিন্তু ইয়াক বিনাশ করবার জন্য কায় নাই চেষ্টা করে? কায় চেষ্টা নাই করে? এমন কোনো যন্ত্র নাই, এমন কোনো মানে বুদ্ধি নাই, ইয়াক ধ্বংস করবার জন্য কাহো চেষ্টা করে নাই, বুঝছেন? কিন্তু সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে। এখন আমার The Greater Cooch Behar People's Association এই সংগঠনটা কি হয়েছে? রেজিস্টার্ড হয়েছে, রেজিস্টার্ড। কথা বুঝছেন? রেজিস্টার্ড। আচ্ছা, জমি যদি থাকে তো জমিটা রেজিস্ট্রি অফিসত যায় রেজিস্টার করা হয় না? তো রেজিস্টার যদি করে, তারপরে ওই রেজিস্টার দিয়া, রেজিস্টার ডিড দিয়ে তারপরে কি খতিয়ান বাইর করা হয় না? তাহলে তখন ওই জমিটা কি থাকে? ভ্যালিডিটি থাকে। জমিটার মালিকানা, জমির সাথে মালিকানার একটা সম্পর্ক তৈরি হয়, কি হয় না? আচ্ছা, তদ্রূপ মাটিখান, মাটিখান বলে কতদিন ধরে চিল্লে চিল্লে করবেন আছি, কিন্তু মাটিখানের মানসি এই জিসিপিএটা কোনোদিন রেজিস্টার করবার পাইলং না, হ্যাঁ, নথিভুক্ত করবার পাইলং না। কারণ নথিভুক্ত করবার জন্য চেষ্টা করছি, মেলা ধরনের গভর্নমেন্ট মেলা ধরনের আমাকে ইয়ে করছে যে এটা হবে না, কারণ একটা সরকার ওই রাজ্যের ভিতরে আরেকটা সরকার হোক, আরেকটা মাটি মানে ইসে হোক, ওটা রেজিস্টার করে রেজিস্ট্রেশন করে দেয়, এটা চায় নাই। ফলে আমাক নানান কিছু টালবাহানা দিয়া আমাক ওটা থেকে ফিরেছে, রেজিস্ট্রেশন হয় নাই। কিন্তু যাই হোক, এমন একদিন সময় আসবে, সেদিন কাজটা হবে। সেই জন্য 2024 সালের গেল এই যে শীতকালীন অধিবেশন গেল, আমরা দিল্লিত ছিলাম, সেই শীতকালীন অধিবেশনত আমার এই সংগঠনটা রেজিস্টার প্রাপ্ত হয়েছে, রেজিস্ট্রিকৃত হয়েছে, বুঝছেন? এখন এটা এই সংগঠনটা, এটার নাম নথিভুক্ত হচ্ছে Government Trust, Registration of Trust of Greater Cooch Behar People's Association। বুঝছেন? এই মানে হলো এই গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে এতদিন থাকিয়া যায় যেভাবে যেমন করিয়া এক তুচ্ছ তাচ্ছিল্য করছে, গভর্নমেন্টে করুক আর যাই কিছু করুক, আস্তে আস্তে কিন্তু উহার অস্তিত্ব আস্তে আস্তে খসি পড়বে, অর্থাৎ সব কিছু কি হয়ে যাবে? লেভেল হয়ে যাবে। আর গ্রেটার তো স্বমহিমায় মাথা উঁচা করে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হবে। আর এই জিসিপিএ রেজিস্ট্রেশনটা কিন্তু আজকে তোমরা মাথাভাঙাত শুনলেন, হ্যাঁ, কথা বলছেন? এখন কবেন যে মা ভবানী কবে যে মুই মা ভবানী, মা ভবানীর কথা কইলেই, আরে মা ভবানীর আগত মোর একটা পরিচয় আছে। কি? মুই অমুকের অমুকের ওয়াইফ, হয় না? না হয় না? মুই অমুকের ওয়াইফ। আচ্ছা, মোর বিয়ে হবার আগত মোর আর একটা পরিচয় ছিল, মুই অমুকের বেটি। তা মোর অমুকের, তার আগত অমুকের বেটি, তা অমুকের বেটি, তার আগত একটা পরিচয় ছিল, ছিল না না ছিল? এলা সব কিছু একটাই পরিচয়, কি হচ্ছে? মুই মা ভবানী, মুই মা ভবানী। মা ভবানী মানে এইটাই তো কথা। মা ভবানী, মা ভবানী এটা কোথা থেকে কি আসলে কনসেপ্টটা, ধারণাটা কোথা থেকে জন্মগ্রহণ করলো? এই ধারণাটা জন্মগ্রহণ করলো দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কনসেপ্ট দিয়া, হয় না? না? তার এই জিসিপিএ যদি রেজিস্টার্ড, মা ভবানীও রেজিস্টার্ড, নারায়ণের জিসিপিএ যদি রেজিস্টার্ড, নারায়ণী সেনাও রেজিস্টার্ড, হয় না? তো জিসিপিএ যদি রেজিস্টার্ড, মাটিখানও রেজিস্টার্ড, জিসিপিএ যদি রেজিস্টার্ড, আমার রাজনৈতিক পাওয়ার অপেক্ষায়, আমার political and administrative power সময়ের অপেক্ষা, হয় না নয়? এই সময়ের অপেক্ষায় থাকতে থাকতে আজকে 27 বছর অতিক্রান্ত হয়েছে। তা সেই জন্যে এখন আমরা খবর পাবো যে আরে সংগঠন রেজিস্টার নাই হইতে বহুত কিছু করি ফেলাছি, হয় না না হয়? হ্যাঁ, এ রেজিস্টার হয় নাই তাতে বলে কি হয়েছে, বেড়া ভাঙিয়া গরু চলে গেছে। হ্যাঁ, আরো এলা রেজিস্টার্ড, এই, তার হলেও তাহলে ইয়ার সৎ ব্যবহার, সৎ এই জিসিপিএ রেজিস্টার হলেও ইয়ার গভর্নমেন্ট, মানে যেটা হচ্ছে NGO, non government organisation, মানে গভর্নমেন্ট, কিন্তু ইয়ার যে কতগুলো স্ট্রাকচার আছে, ইয়ার যে কতগুলো নিয়ম নীতি আছে, ইয়ার যে কতগুলো কন্ডিশন আছে, সেটা কিন্তু শুনলে অবাক হবেন। বহুত কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলা তোমরা একদিন পরে শুনবেন। এত কন্ডিশন তো এটা মানে ইসে আছে, দলিল আছে তো, দলিলত যেগুলো লেখা আছে, ওইলা যদি আল্লুং হয় তোমার, তা তোমরা একলাই কেন শুনবেন? সবাই একদিন শুনবেন। হ্যাঁ না? ওইলা বহুত কথা, বহুত। চিলারায়ত সম্ভব হবে না, ওইলা আমার ঘরত হবে, জানতে পারবে। এত পিছে আছে। তা Greater Cooch Behar People's Association এখন ইয়ার বিরুদ্ধে গভর্নমেন্ট কোনো অ্যাকশন নিবার পাইবে না, ওই খবরদার, ওটা ফাংশন শেষ। আর গভর্নমেন্ট যেগুলা এতদিন জিসিপিএর বিরুদ্ধে করছে, ওইলা কি হবে? আস্তে আস্তে, আস্তে আস্তে আইনের রশি পড়ি যায়া টান পড়বে, বলে, "तुम इधर आओ, इधर आओ, क्योंकि तुम जीसीपीए का खिलाफ कुछ किया है।" बोले, "जीसीपीए का खिलाफ कुछ किया है, इसलिए तुम इधर आओ।" টান পড়বে, টান পড়বে। তো এই জন্য টানটা কখন কিভাবে হয়, টানটা আইনটাও যেমন জানা লাগে, গণতন্ত্র যেমন জানা লাগে, সেই জন্যে গণতন্ত্র এটা যদি আমরা ইউনাইটেড থাকি, তবে সেগুলা খুব দ্রুত গতিতে আইছে। আমরা ইউনিটিটা কোনো সময়ের জন্য নষ্ট করব না। তো এই জন্য কিন্তু আমার কিছু মানুষ ইউনিটিটা নষ্ট করবার জন্য বিভ্রান্ত করে, এটা বিভ্রান্ত করবার দেব? নষ্ট করবার দেব? হ্যাঁ, এইটাই আগামী দিনত আমাক বাঁচিবার জন্য রসদ যোগাবা লাগছে। আরে, মরণ তো একদিন হবেই না, কাওয়া চিরদিন বাঁচবো? হ্যাঁ, তা একদিন আমরা মরবো, কিন্তু মরার আগত, মরার আগ মুহূর্ত পর্যন্ত যতদিন শ্বাস আছে, ততদিনই মাতৃভূমির জন্য কর্ম করব। আর যে কর্ম করবা লাগছে, এটা নিয়মের মধ্যে থাকিয়ে করবা লাগছে। কাকো কোনো গালিও দিবা লাগছে না, কাকো কারো বিরুদ্ধে কোনো কিছু করবা লাগছে না। আমার যেটা জন্মসূত্র অধিকার, আমার যেটা কথা, সেইটা আমরা কবা লাগছি, যেটা ভারতবর্ষের সংবিধানত এটা ফান্ডামেন্টাল রাইটস। হয় না হয়? যে যাইবে কুতি ভাই, ওই জন্যে, হ্যাঁ, আমাক পার্লামেন্টত জাগা দেয় নাই। আর পার্লামেন্টত কইছে, কি কইছে যে এ কন আর সে কন, কোচবিহারের কথা কোনোদিন কবেন না।
বুঝছেন? ওটা কয়া দেওয়া আছে যে কুচবিহার, अरे आप सब कुछ बोल सकते हो, মানে মেলা কথা কবার পারেন পার্লামেন্টত, लेकिन कूचबिहार का बारे में एक भी शब्द, एक भी शब्द नहीं बोलना चाहिए। আওয়াজ করা যাবে না কুচবিহার। কেনে? তো তালাটা মারি দিয়ে চাবিটা কোটেবা থুইছে পায় না। কি হয় না হয়? তা চাবিটা, তালাটা অং করে কি কতদিন থেকে জং ধরবে না? এই জন্য তালা আছে, তালার জায়গাত চাবি আছে, চাবির জায়গাত। ওই জন্য এতদিন পরে আস্তে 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 চাবিটা খুলবার জন্য, না, তালা খুলবার জন্য চাবিটা গেটারে উঠাইছে। গেটার, ওটা কোনা রাজা কি হয় না, পার্লামেন্টত গেটারের স্থান হইছে। পার্লামেন্টত কি গেটারের স্থান হইছে না? এবার জাগাই দিবে না, তারপরে গেটার ওটি যে হাজির। How can it be possible? এটা কেমন করে সম্ভব? কি করে সম্ভব? তা ওই জন্য কয়, যদি থাকে অন্তরত, যদি aims and ambition, লক্ষ্য আর উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে কিন্তু সম্ভব। তো টার্গেট, টার্গেট, এই তীরটা আমাকে এখানে লাগাইতেই হবে। হ্যাঁ, তাহলে পাখির চোখ, তাহলে ওই রকম করে আমি যদি কর্মরত থাকি, মুই যদি কর্মরত থাকং, তাহলে জায়গা মতো মুই একদিন না একদিন পৌঁছাম। হয় না না হয়? কে পৌঁছেছি না না পৌঁছেছি? পৌঁছেছি না? তো এই জন্য আমরা এলা পার্লামেন্টের মেম্বার, আমরা এলা পার্লামেন্টের মেম্বার না? তা পার্লামেন্টের মেম্বার মানে আমরা এলা গভর্নমেন্ট, আমরা গভর্নমেন্ট না? এবার কি করিয়ে জিসিপিএ, এলা জিসিপি এলা রেজিস্টার। আরে আমার খেতত কায় আইছে রে? আমার বাগানত কায় আইছে? হ্যাঁ, আমার মানসি কয়, ওটা কিসের মিটিং? কয় গেটারের। যাই দেখি শুনি। উনি শুনছে কিন্তু জানে, জানে কিন্তু বহুত কিছু কথা জানে। এক সময় গেটারের কমিটির মানসিও ছিল বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তো এই জন্যে এখন কথা হচ্ছে, এটা কিন্তু এটা ইয়া কথা নয়। আজকে এই মিটিংত বাবা মার সামনাত মাথাভাঙাত কওয়া হল, রাজবাড়িত কওয়া হয়েছে, এলা আস্তে আস্তে কথাটা কি হবে? সুদূর প্রসারী হবা লাগছে। ইয়াই বাড়িবা লাগছে, কথাটার বিস্তার লাভ করবা লাগছে। আর এই কথাটা কিন্তু যেটা আওয়াজ হওয়া লাগছে, এইটা সবাই দেখবে লাগছে সোশ্যাল মিডিয়াত।
সামাজিক মাধ্যমে সবাই দেখবে লাগছে না? গভর্নমেন্ট পাবা লাগছে না? গভর্নমেন্ট যে কথাটা কবা লাগছে, আরে যে সরকারে আমাক দেয় নাই, সেই সরকারও শুনবে লাগছে না কি? উমরাও পাবা লাগছে আর কবা লাগছে, এটা কি করে হলো, কি করে পেল, কি করে পেল, এলা খুঁজি দেখ কি করে পেল। আমরা তো কেনে কবা যামু? আমার কথা আমরা জানি, আমরা কেমন করে পাচ্ছি আমরা সনে জানি। হ্যাঁ? তা সেই জন্য উয়া এলা কি করবে, উয়ার ব্যাপার, ওই জন্যে উয়াক ছাড়ি দাও। তা আমরা সেই জন্যে এখন প্রত্যেকটা কোচবিহার ভূখণ্ডের মানুষ রেজিস্টার্ড, রেজিস্টার্ড মানে রেজিস্ট্রিকৃত পাওয়ারফুল মানুষ। পাওয়ার, আমরা কি হচ্ছি? আমরা পাওয়ার পাছি। পাওয়ার পাছি কিসের? কিসের জন্যে? টু অ্যাসেম্বল, এই আমরা একত্রিত হবার পাওয়ার পাছি। আমার ভূখণ্ডের কথা কবার জন্য পাওয়ার পাছি। আমরা ভারতবর্ষের যে কোনো স্টেটত যায়া এই সংবিধানের কথা কবার জন্য পাওয়ার পাছি। আমরা ভারতবর্ষের যে কোনো স্টেটত যায়া অফিস বানেবার জন্য ওই অফিস থাকিয়া সারা ভারতবর্ষ, সারা বিশ্ব আমরা এই মন্ত্রগুলা, এই বার্তাগুলা ছড়ে দেবার জন্য পাওয়ার পাছি। এটা কম বড় কথা নাকি?